আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম ইউনিয়নে অবস্থিত এই অপরূপ সৌন্দর্যের মাটির বাড়ি দেখাতে এসেছি।
এটা কবে
এই দোতলা কারুকাজ বিশিষ্ট এই মাটির বাড়িটি একসময় একটি জমিদার বাড়ির অংশ ছিল।
ছয় মাস এগুলো রং থাকতো না।
পরবর্তীতে এই কারুকাজটি করেছেন স্থানীয় এমপি। তার নাম অনুযায়ী এই গ্রামে আসলে যে কাউকে বললেই গামার বাড়ি বললে চিনিয়ে দিবে এই অপরূপ সৌন্দর্যের গ্রাম গ্রামের এই বাড়িটি।
এখন
তো চলুন এই দোতলা বাড়িটি ঘুরে ঘুরে দেখি। সংক্ষেপে এবার কিছু ইতিহাস জেনে নেই এই বাড়ির। আজ থেকে একশো কিংবা একশো পঞ্চাশ বছর পূর্বে সর্দা প্রসাদ নামে এক জমিদার, তার বাবা এইখানে এই প্রত্যন্ত অঞ্চলে এসে এই মাটির বাড়িটি পালদের কাছ থেকে কিনে নিয়েছিলেন।
এগুলো ডিজাইন কি পরে করা?
সেই তারপর হতেই সর্দা প্রসাদ রায় এই অঞ্চলে তার জমিদারি শুরু করেন।
পরে করে দিয়েছে।
তো এটি ছিল তার সেই প্রাসাদ। জমিদারি প্রথা বিলুপ্ত পর্যন্ত এই অঞ্চলে তার জমিদারি চালিয়েছিলেন সারদা প্রসাদ রায়। এই রায় পরিবারের হাত ধরেই এই এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কার্যক্রম গড়ে উঠেছিল সেই সময়ে। শোনা যায় স্থানীয়দের মুখ থেকে, একসময় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে, অর্থাৎ দুর্গাপূজা কিংবা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে ইন্ডিয়া থেকে সাংস্কৃতিক শিল্পীদের এখানে নিয়ে আসতো এই রায় পরিবার এবং এখানে নাচ গান আয়োজন করত সেই জমিদার পরিবার।
এটা কি পানি
এভাবেই এই অঞ্চলের সাংস্কৃতিক এবং আশেপাশের শিক্ষাক্ষেত্রে বেশ অবদান রয়েছে এই রায় পরিবারের।
লাইট যায়।
এই যে এত সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন এই মাটির বাড়িতে, এগুলো কারুকাজ করেছে পাশের উপজেলার অর্থাৎ নিয়ামতপুরের সাঁওতালরা। অর্থাৎ তাদের থেকে তাদের যে মাটির বাড়ির যে যে সৌন্দর্য অর্থাৎ দেখা যায়, ঠিক তেমনইভাবে এই বাড়িটিকেও সেই আদিবাসীরাই সাজিয়েছে, অর্থাৎ এইরকম সৌন্দর্যের রূপ দিয়েছে।
সামনে এখন সবাই ভিতরে আছে নাকি আর?
না বলছি, ভিতরে কেউ আছে নাকি? তালা, কেউ থাকে না এখন?
বাড়িটির সিঁড়ি, বাম পাশের এই ওয়াশরুম, নিচে রয়েছে নান্দনিক একটি ছোট সুইমিং পুল। এগুলো সবই দু হাজার একুশ সালে নির্মাণ করা হয়েছে। আর এই রং কিংবা এই ডিজাইনগুলো, এগুলোও এই দু হাজার একুশ অর্থাৎ বাইশ সাল এই সময়গুলোতে এই ডিজাইনগুলো করা হয়েছে। বর্তমানে ক্রয়সূত্রে এই বাড়ির মালিক বুরহানি সুলতান গামা। গামার বড় ছেলে ইবনে সুলতান শান্ত এই বাড়িটির আধুনিকায়ন করেছেন। পুরাতন ডিজাইন অর্থাৎ কারুকাজগুলো অক্ষত রেখে নতুন করে রঙের কাজ করা হয়েছে। এছাড়াও কিছু সংস্কার করা হয়েছে, নতুন করে এই সিঁড়ি কিংবা সুইমিং পুল এগুলো করা হয়েছে। বাড়িটির ইতিহাস, ঐতিহ্য এগুলো ধরে রাখার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ নতুন করে সংস্কার করা হলেও এর জৌলুস ও ঐতিহ্য বেশ চোখে পড়ার মতোই। এই বাড়িটি দেখতে আসতে হলে আপনাদের আসতে হবে নওগাঁর মান্দা উপজেলায়। মান্দা উপজেলায় আসার পর মৈনম ইউনিয়নে আসতে হবে। মান্দা ফেরিঘাট থেকে মৈনম এটি প্রায় বারো কিলোমিটারের মতো। বাস কিংবা স্থানীয় অটো, ভ্যান সব কিছু যোগেই এখানে আসা যাবে খুব সহজেই।
এটাও রাতে ছাড়ে? এটাও রাতে ছাড়ে?
এখনই খারাপ আছে।
আচ্ছা, তোমার তোমার নাম কি বললা? তাকাও একটু, তাকাও।
মুশফিকুর রহমান সাত।
কোন ক্লাসে পড়ো? ক্লাস টুতে। আচ্ছা আচ্ছা, তোমাকে ধন্যবাদ আমাদেরকে।
বয়স সাত।
সাত, আচ্ছা, তোমাকে ধন্যবাদ আমাদেরকে দেখানোর জন্য সুন্দরভাবে।
এগুলো কি পুরাতন নাকি? এগুলো পুরাতন চেয়ার টেবিল। স্থানীয়ভাবে এটা কি বলে বললা? কি কার বাড়ি? গামা, গামার বাড়ি। গামার বাড়ি বললে সবাই চিনে, চিনবে। আচ্ছা আচ্ছা।
মাটির বাড়িটি নিয়ে যেগুলো প্রতিবেদন দেখতে পাবেন সেগুলোতে বলা হয়ে থাকে এটি হান্ড্রেড পারসেন্ট মাটির বাড়ি। তবে এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট মাটির বাড়ি না, অর্থাৎ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মাটির বাড়ি। সেটি ভেতরের যে এই ডান দিকের যে মূল স্তম্ভের বাড়িটি, এটি অবশ্যই মাটির এবং এটি পুরাতন বাড়ি। তবে যেগুলো সংস্কার করা হয়েছে আর যেগুলো পিলার দেখতে পাবেন সেগুলো মোটেও মাটির নয়, সেগুলো পরবর্তীতে সংস্কার করা হয়েছে। আর যেহেতু বাড়িটি পুরাতন এবং ধরে রাখতে হবে, সেহেতু বাড়িটির আশেপাশে যেগুলো এই যে এই ঝর্ণা কিংবা দেওয়াল কারুকাজ এবং বারান্দা, সিঁড়ি, এগুলো পরবর্তীতে করা হয়েছে। এগুলো অবশ্যই ইট, সিমেন্টের কিংবা কংক্রিটের।